বন্ধুরা, কিছুদিন আগেই একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, সেটা হলো বাড়িতে কিভাবে দুধ ছাড়া পনির বানাবেন, অর্থাৎ কিভাবে বাড়িতে সহজে টফু বানাবেন। তো অনেক বন্ধুদেরই কোশ্চেন যে টফু তো বানানো গেল, কিন্তু টফুর রেসিপিটা কেমন হবে যদি একটু শেয়ার করেন। তাই সেই বন্ধুদের জন্য আজকে এই টফু রেসিপি নিয়ে চলে এলাম। এই টফু রান্না করা কিন্তু অত্যন্ত সহজ, যে কেউ খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। আর এটা রান্নার পরেও কিন্তু নরম তুলতুলে থাকবে। তো বন্ধুরা, চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। হরে কৃষ্ণ। আমার সকল সুপ্রিয় ভক্তবৃন্দ, কৃষ্ণপ্রেমী চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আশা করি রাধারানীর কৃপায় আপনারা সবাই ভালো আছেন। তো টফুগুলো দেখেই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে রয়েছে। তো চলুন বন্ধুরা, এখন তাহলে রান্নাঘরে যাওয়া যাক। এই টফু রান্না করার জন্য যা যা উপকরণ লাগবে মোটামুটি আমি নিয়ে চলে এসেছি। তো এখানে ফোড়নের জন্য রয়েছে কয়েকটা গরম মশলা, কয়েকটা এলাচ, দারচিনি এবং লবঙ্গ নিয়ে নিয়েছি। রয়েছে গোটা জিরে, রয়েছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, রয়েছে আদা, লবণ, রয়েছে কাজু বাদাম, চিনি রয়েছে আর রয়েছে ক্যাপসিকাম। তো আমার এখনও অনেক বন্ধুরাই রয়েছেন যারা টফু কী জিনিস জানেন না। তো বন্ধুরা, টফু তৈরি হয় সয়াবিনের বীজ থেকে। তো এরকম বীজ আপনারা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন বা ইন্টারনেটে গিয়ে গুগলে সার্চ করবেন টফু কী বা সয়াবিন সিডস বলে সার্চ করলেই দেখতে পাবেন, সহজেই অনলাইনে অ্যাভেলেবেল আছে। তো অনলাইন থেকেও কিনতে পারেন বা দোকান থেকেও কিনতে পারেন। তো কিভাবে বাড়িতে সয়াবিনের বীজ থেকে টফু বানাবেন তার রেসিপিটা কয়েকদিন আগেই আপনাদের সাথে শেয়ার করেছি, সেই লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। টফু কিন্তু পনিরের মতোই সমতুল্য। তো টফু বানানোর জন্য প্রথমেই এখানে আমি উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম এবং কড়াইয়ের মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম হওয়ার পরে কড়ার চারিদিকে লাগিয়ে নেব। তারপরে প্রথমেই টফুগুলো ভেজে নেব। তবে সব টফু কিন্তু একসাথে ভাজবেন না, অল্প অল্প দিয়ে ভাজতে হবে। আর অবশ্যই কিন্তু তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, নইলে কিন্তু টফুগুলো কড়ার গায়ে লেগে যেতে পারে। কিছুটা পরিমাণ টফু দিয়ে অল্প একটু লবণ ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে লবণটাকে টফুর গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে উল্টে পাল্টে টফুগুলোকে ভেজে নেব। টফুগুলো যখন ভাজা হয়ে যাবে তখন দেখতে পাবেন টফুগুলো এতটাই নরম হয় বুঝতেই পারবেন না যে এটা পনির ভেজেছেন না টফু ভেজেছেন। তো এদিকে টফুগুলো ভাজা হতে থাক, ততক্ষণে চলুন একটা মশলা বানিয়ে নিই। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি মতো মিডিয়াম সাইজের টমেটো কুচি, আর দিয়ে দিলাম একটুখানি কাজু বাদাম আর 2 ইঞ্চ মতো আদা, আর অল্প একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। টমেটোটা বেশি দেওয়ার কারণে গ্রেভিটা খুব ভালো হবে আর টফুগুলো খেতেও ভালো লাগবে।
বন্ধুরা, এদিকে কিন্তু আমার টফুগুলো ভাজা হয়ে গেছে। তো এইভাবে করেই ভালো করে একটু ভেজে নিতে হবে। এখন টফুগুলো নামিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। তবে টফু কোনোভাবে গরম জলে রাখার দরকার নেই। অনেক সময় আছে আমরা পনির রান্না করার সময় পনিরগুলো ভেজে নিয়ে গরম জলের মধ্যে দিই, টফুগুলো ভেজে কিন্তু গরম জলের মধ্যে দেওয়ার দরকার নেই, এমনি রাখলেই হবে। তো এখন ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা হাফ ক্যাপসিকাম কুচি আর অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে লবণটাকে ক্যাপসিকামের সাথে মিশিয়ে নিয়ে ক্যাপসিকামগুলোকেও হালকা করে একটু ভেজে নিতে হবে। ক্যাপসিকামগুলোকেও হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন ক্যাপসিকামগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এখন ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা। দিয়ে দিলাম একটুখানি দারচিনি, 3টে মতো ছোটো এলাচ আর 3টে মতো লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গোটা জিরে আর একটুখানি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তো বাচ্চারা খেলে কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করবেন, আর নয়তো কাঁচা লঙ্কাটা দিলে একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। এখন ফোড়নগুলোকে হালকা করে একটু ভেজে নেব, যতক্ষণ না এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। আর এখন আঁচটা কিন্তু একদমই লো আঁচে রাখবেন। ফোড়নগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে তেলের সাথে মশলাটাকে মিশিয়ে নেব। তো গরম তেলের মধ্যে যদি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়া যায় তাহলে তরকারির কালারটা খুব সুন্দর আসে। এরপর দিয়ে দিলাম পেস্ট করে রাখা আদা টমেটোর মশলাটা দিয়ে ভালো করে একটু তেলের সাথে মিশিয়ে নিয়ে বাকি গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে আসে। তাই এখন এটাকে আমি 1 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। মশলাটা ভালো করে কষানো হোক, ততক্ষণে চলুন দইটা ফেটিয়ে নিই। এখানে আমি 2 টেবিল চামচ মতো টক দই নিয়ে নিয়েছি। টক দইটা দেওয়ার কারণে তরকারির গ্রেভিটা খুব ভালো হবে আর খেতেও খুবই ভালো লাগবে। যে কোনো রান্নার ক্ষেত্রে যদি টক দইটা আমরা ফেটিয়ে না দিই তাহলে ওই দই কিন্তু তরকারির মধ্যে দেওয়ার ফলে দইটা একদম ফেটে যায় আর তরকারিটা কিন্তু মোটেও ভালো হয় না। তাই অবশ্যই কিন্তু তরকারি রান্নার সময় দইটা ফেটিয়েই দিতে হবে। তো এদিকে মশলাটাও একটু কষানো হয়ে গেছে। এখন ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে টক দইটা মিশিয়ে নিয়ে এটাকে আবারও ঢাকা দিয়ে 1 মিনিট মতো রান্না করে নেব। যেসব বন্ধুরা আমার মতো মাছ মাংস ডিম খান না, প্রসাদ ভোজি, তারা কিন্তু অবশ্যই টফুটা খাবার পাতে রাখবেন। কেন টফু কিন্তু অত্যন্ত স্বাস্থ্যের পক্ষে ভালো। পনির বা টফু যদি পার্থক্য করি তবে কিন্তু দুটোই সমতুল্য। আর পার্থক্য যদি দেখা যায় সেটা হলো দামে। টফু খুব অল্প দামেই আপনি বানাতে পারবেন আর পনিরের দামটা একটু বেশি পড়ে যায়। আর টফুর মধ্যে ফ্যাটের পরিমাণটা কম থাকে, যেটা পনিরের মধ্যে বেশি থাকে।
এদিকে কথা বলতে বলতে মশলাটা আমার কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। মশলার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ মতো চিনি আর হাফ চা চামচ মতো লবণ। আর এখন দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করে রাখা কসুরি মেথি। কসুরি মেথিটা দিলে কিন্তু তরকারির গন্ধটা খুব ভালো হয় আর খেতেও খুব ভালো লাগে। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো দিয়ে ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিতে হবে। ক্যাপসিকামগুলো মিশিয়ে নেওয়ার পরে তারপর দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা টফু বা পনিরও বলতে পারেন। তো টফুগুলো দিয়েও টফুগুলোকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকেও আবারও 1 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব, যাতে টফুর মধ্যে মশলাগুলো ঢোকে আর খেতে ভালো লাগে। তাই এখন এটাকে ঢাকা দিয়ে 1 মিনিট মতো রান্না করে নেব। আর এদিকে দেখুন বন্ধুরা, ধ্রুব সোনা আমার ভাঙা ট্রাইপডের একটা পা নিয়ে ফুটবল খেলছে। ওটা দিয়ে নাকি তার ফুটবল খেলতে খুবই ভালো লাগে, কেননা এটাকে খুললে বড় করা যায় আবার ছোটও করা যায়, তাই এটা খুব ভালোভাবে ব্যাটের কাজ করে। তাই ওটা ওর খুবই পছন্দের, ওটা আর আমাকে ও দেবে না। দিদা কত করে বকছে তাও কিছুতেই শোনে না। ওদিকে ধ্রুবর সাথে খুনসুটি করতে করতে এদিকে কিন্তু আমার টফুগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে আর খুব সুন্দর করে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো টফুগুলোকে ভালো করে একটু নেড়ে নিলাম। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। তবে যেহেতু এখানে রান্নাটা আমার 70% মতো হয়েই গেছে, এখানে জল বেশি দেওয়া যাবে না, শুধুমাত্র একটু গ্রেভির কারণে 1 থেকে 1.5 বাটি মতো জল দেব। জলটা দিয়ে ভালো করে টফুর সাথে মিশিয়ে নিলাম। দিয়ে ভালো করে এটাকে আবারও ঢাকা দিয়ে একটুখানি রান্না করে নিতে হবে। তো জল দেওয়ার পরে একটু স্বাদ মতো লবণ দিতে হবে। টফু যখন ভেজেছিলাম তখন একটুখানি লবণ দিয়েছিলাম আর গ্রেভিটার মধ্যে যেটুকু লবণ দিয়েছি, তাই এখন জলটা দেওয়ার পরে অল্প একটু স্বাদ মতো লবণ দিয়ে আবারও ঢাকা দিয়ে একবার ভালো করে ফুটিয়ে নিলেই হবে। আর আরেকজনকে দেখুন, আমাকে ওই ট্রাইপড নিয়ে ভয় দেখাতে এসছে, যেন আমি খুবই ভয় পেয়ে যাব। এত বিচ্ছু আজকালকার ছেলেরা, কি বলবো, কথা বললে শোনেই না। কিন্তু আমার ধ্রুবসোনা কিন্তু খুবই ভালো, একটু বুঝিয়ে বললেই শোনে। পুচকুর সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর গ্রেভিটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো দেখতেই পেলেন বন্ধুরা, টফুটা বানানো ঠিক কতটা সহজ, যে কেউ বানাতে পারেন। আর টফু কিন্তু পনিরের মতোই সমতুল্য। তো যারা ডায়েট করেন তারাও কিন্তু টফু খেতে পারবেন। আর টফু কিন্তু যাদের কোলেস্টেরল বেশি আছে বা হার্টের রোগ আছে তাদের ক্ষেত্রেও খুবই ভালো। তো বন্ধুরা, আপনারাও এইভাবে টফু বানিয়ে ভগবানকে অর্পণ করুন, তারপরে সবাই মিলে প্রসাদ পান।
আর সবার শেষে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি আমার এই প্রসাদের আইটেমগুলো আপনাদের ভালো লেগে থাকে তো যারা ইউটিউব থেকে দেখছেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না, যাতে আরও অনেক বন্ধুর কাছে আমার এই প্রসাদের আইটেমগুলো পৌঁছাতে পারে। আর অবশ্যই কিন্তু লাইক করবেন এবং শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের দিন। হরে কৃষ্ণ, হরি বল।